ভয় পায় না ওর কি ছেলে। কিরে লাবিব, তোর পোলার মতো এমন পোলা আমি দেখি না। দেখেন কেমনে কুলে দেখলাম, আমার ভয় করে আর দি ভয় লাগে না। কই আসছস পোলা বাঘের বাচ্চা।
এই যে আপা বাদাম নিল, আপার খালারে বাদাম নিয়ে দিল, খালা বাদাম খাইবো। এই যে আপার খালা,
খালা সিমের বেশি খাইবেন।
ওই যে খালা, খালার জামাই।
এই যে এটাই হলো খালা ছোট জামাই।
সবাই মিলে ঘুরতে চলে আসছি আমরা। কোথায় আসলাম আজকে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আবার চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগ চারপাশের ওয়েদার দেখে বুঝতে পারতেছেন কোথায় এসে শুরু করলাম। গ্রামে চলে আসছি হঠাৎ। খালা এখানে গ্রাম অনুভব হয় না যে গ্রামে আছি।
হুম।
এই দেখেন আমরা গ্রামে চলে আসছি। আন্টি আছে সাথে, আছে আমার রুমা আপা। রুমা আপা একবার হিজাব মিজাব লাগাইছে। আরে নামাই, ওর জুতা আনেন নাই?
না, ওর জুতা ছিঁড়ে আছে।
আহারে দেখ চাইছি কেমন, জুতা নামাই দিলে হাঁটলে ভালো হতো না।
আমি জানি জুতা পরায় না মনে হয়।
তা আমরা বিকালবেলা কোথায় হাঁটাহাঁটির জন্য চলে আসছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পুরোটা হচ্ছে ঘুরে ঘুরে দেখাবো। এখানে আসলে মনে হয় যে একবারে গ্রামে চলে আসছি আমরা, পুরো গ্রামের মতো আর কি সিন সিনারি।
লাভি
আন্টি আসছে, রুমা আপা আসছে, ভাবি আসছে, ভাবির সোয়াল, ওই যে হচ্ছে ভেড়া। দেখেন ভেড়া। এ লাবিব, হ্যাঁ লন
এটা কই যায় পানি দিয়ে?
না, পানি খাচ্ছি না।
দেখেন মাঠে হচ্ছে ভেড়া ছেড়ে দিস. হাঁটু হাঁটু কোন সাইড দে? ওই যে ওদিক দে না লো।
ওরা বেড়া বেড়া কি করতেছে এটা দৌড়ায় না।
বিকালবেলা একটু হাঁটতে বের হলে ভালো লাগে, আমরা তো বের হই না, বের হওয়াই পড়ে না আর কি। তো আজকে খুব ইচ্ছে করলো যে সবাই বের হই।
বেশি খাওয়া খাওয়া ভালো না।
ভাবি মাস্ক নিয়েছে, আমার মাস্কটা কো আসলে হনে মন নাই বেড়ে গেছে।
আমার ব্যাগ মধ্যে খায় সবসময়।
কোনটা দেখি তো, নিপানি না, অনেকে জানেই না যেগুলা খায়। আর ঢাকা শহর আসলেও কত কিছু খাইতে ইচ্ছা করে। এ
আমরা তো আগে প্রায় আইতাম, আগে দুই দিন পর পর
কি এদিক তো
লাউ শাক,
আইতাম।
দেখেন মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে লাউ শাক আর হচ্ছে ডাটা।
লাউ শাক বোঝা যায় না।
বোঝা যায় না কুমড়া শাক বোঝা যায়, ক্যামেরা হয়তো ওরকম দেখা যায় না, বাট একদম রিয়েল হচ্ছে, অনেক সুন্দর
লাউ শাক।
লাউ শাক আর ডাঁটা শাক এক লগে।
লাউ শাক আর হচ্ছে ডাটা শাক। এটা হচ্ছে শাক কাটটা বেচবো তো লাউ হইব না, হাইব্রিড খালি শাক হইব। অনেক সুন্দর।
এই শাকে তো বেছে, ওই জন্য হিয়ান্দি করছে যে শাক নিয়ে নিবেছে,
হ্যাঁ হ্যাঁ, আর ওই সাইডে যাই দেখি যে ওবার কালে আমরা মাঝে মধ্যে আইলে তো নিয়ে যাই, কাটটা বেচে। মাশাল্লাহ অনেক সুন্দর শাক, পুরা গ্রামের মতো এসে।
কাটতে লই যাবে।
আমার রুমা আপারে দিছিলাম ভিডিও বানাইতে, রুমা আপা ভিডিওই করতারে নাই। কত সুন্দর শাক টাক তুললাম, এর কাছে দিছিলাম ফোন, এ কিছুই করতারে নাই রে রুমা রে, কি করলি রে।
আচ্ছা দাঁড়াও,
এই আমার রুমা ভাই ভিডিও করতে পারলো না, আফসোস। শাক তুললাম, খেতে নামলাম, ফোন ছিল রুমা আপার কাছে, রুমা আপা এখন ভিডিও বানাই দিও। ওবার কাল আমরা যে এখানে এসে নৌকায় উঠছিলাম বুঝছো, পানি শুকাই গেছে এখন।
এই যে বাবা
এই যে এখানে যে হেঁচি শাক কাটতাছে, এগুলা কাটতেই তো বিক্রি করতে নেয়। এই হেঁচি শাক, কমলি শাক হলে কিনে নিয়ে যেতাম এখন। ওই সাইডটা তো এটা যাওয়া যাবো না, না না যাওয়া যাবো না। তাহলে তো এখানে আইলাম রুম ওই সাইড দিয়ে যেতে পারতাম। কমলি শাক আছে লগে দুই একটা হেঁচি শাক হেঁচি বিক্রি করতে নিব, কাটতাস। হোন্দা ওই বাড়ির লিগে হয়েছে আটকানো, যাওয়া যায় না।
না গেছি তো আমরা আগে।
আগে শুকনা ছিল এই জন্য যাইতে পারছো।
কোন
ওই যে ওই বাড়িটা ওই পাশ দিয়া
গেছি তো, আইসি গেছি শাকগুলো মাছি।
ওইখানে ওই যে ওদিকে অনেক শাক, ওটি তো বুনছে বেটারা ব্যস্তের লিগে। আর এই যে পরিষ্কার করতেছে এই জায়গায় কি কফি টফি এক একটা বুনবো এখন। বর্ষার সিজন ছিল তো পানি ছিল আর কি।
ময়লার পাহাড়টাও ভিডিও করে দেখা যায়।
কই ময়লার পাহাড় কোথায়?
ওই যে ময়লার পাহাড়, ওই যে।
ওটা কি ময়লার পাহাড় নেই?
হ্যাঁ, ওইদিকে ময়লা হালায়, ওইদিকে ময়লা হালাইতে হালাইতে উঁচু হইছে।
পাহাড়ের মতোই তো লাগে। ওদিকে ময়লা ফেলায়, ও পুরা পাহাড়ের মতো লাগে না উঁচা।
মানে এই এরিয়ার তোমার ধলপুরের এইদিকের এরিয়ার যত ময়লা আছে সব ওইদিকে হালায়। দেখো পুরা পুরা পাহাড়ের মতো না, পুরো ময়লার পাহাড়।
হ্যাঁ তো মাটিরই দেখা যায় যে।
ময়লা হালাইতে হালাইতে এমন হইছে।
বিকাল হলে হচ্ছে এখানে সবাই হাঁটতে আসে।
দেখো না ময়লার গেরানে গেরানে কাওয়া পাখি পুখি সব ওদিকে।
আচ্ছা
আইসক্রিম গাড়ি লইয়া
আসো, ওই যে ধরছে কাকিরা, দুই হাত ধরো নাহলে শ্যামা উঠবো না, নাকি ওই সাইডে যাইবেন?
না এদিকে লও না।
এনে যদি আবার চিল্লান মিল্লান ল ওই দাঁড়িয়ে যাম ভালো। শাক তুলতেছে, শাক সবাই তুলতেছে, আন্টিও তুলে না। হ্যাঁ নামলে তো হয় না। হ্যাঁ লাভি পাশো। হাঁটাহাঁটি শেষ, বেশি হাঁটলে পা ব্যথা করে। এ লাভি তোর পোলায় বেঁচে যাবো গানে।
আমরা লাবিব জায়গা, লাবিব জায়গা।
ভাল লাগে খুব। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। বিকাল হলে সবাই হাঁটতে আসে গ্রামের মতো তো। হ্যাঁ রুমাও, বন্দরে ঘোরা শেষ আমাদের, বলো বলো বন্দরে ঘোরা শেষ। টাটা দাও, টাটা দাও।
ঘুরা মন ভরে নাই? হ্যাঁ তো সারাদিন ঘুরতে পারলেই ভালো।
ঘুরা মন ভরে না, কি বাতাস, শীতল হাওয়া,
হ্যাঁ ঘুরা মন ভরবো না।
শীতল হাওয়া, মানে একদম শীতল হাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস, ভাল লাগতেছে।
এই দেখেন বাতাসে পাতাগুলো লড়তেছে।
ভাবির ছেলে ভাবি গেছে ওই মাথায়, ভাবির ছেলে রয়ে গেছে ওই মাথায়।
এই লাবিব এদিকে আসো।
যাবে না, ওই যাইবো না, দেখো আর আমার মা গেছে গা, কি মন্ডাল লাগে।
ওই যে ডাকতেছে লাবিব, তোমারে ডাকে, ছোট ভাইয়া ডাকে, আসো।
এই লিজা আসো আসো আসো। দেখ দিলাম স্যার, আমার মা কোনো খবর আছে?
এই যে আনছি।
আমি হচ্ছি সিঙ্গেল, আমার দুইটা ধরাই দিছে। আবার এই পোলাটা যদি আমি হচ্ছি সিঙ্গেল মাদার, আমার দুইটা ধরাই দিছে। হঠাৎ হ্যাঁ দেখ, ওমা ওর বাবা কি
হ্যাঁ হ্যাঁ, আর কোলে কোলে হাঁটতে ভাল লাগতেছে না, নাই মানে মা হাঁটবো।
কই মাছের মতো লাভ দেয়। না না, একদিন জুতা পাই দাম একটু হাইটে মজা পাইতো না। এই দেখেন মাছের খাবার দিচ্ছে আর মাছ কেমন করতেছে। এই যে পাঙ্গাস মনে হয়। ওয়াও, লাবিব কোথায় বসছে? I high, মাছ নিবি লাবিব?
মাছ দেখ,
হ্যাঁ কে
মাছ ধরে আনবা।
লাবিব বলতাছে মাছ ধরে আনি, যেরা হচ্ছে মাছের খাবার দিচ্ছে। আমি একটু কাছের ভিডিওটা করি। এই রে বাবা, এগুলো সব পাঙ্গাস। চল চল ল চল, সামনে তো কিছু খাইয়া যাই গেল। ওরা দুই মায় পুঁতে যে নাই বলে এক কামারে বইতে।
পা ব্যথা করে।
আমার তো ভাঙ্গা পা, ওই হাঁটছি না ব্যথা করতেছে। ঘোড়া গাড়ি শেষ। 20 টাকার বাদাম দেন তো। রুমা কি খাইবা? লিজা ওর কি খাবি?
তুই দেখা।
এখানে খানার মধ্যে যে আচার আছে, বাদাম, ঝালমুড়ি, ওইখানে ফুচকা বিক্রি করতেছে।
এই যে আপা বাদাম নিল, আপার খালারে বাদাম নিয়ে দিল, খালা বাদাম খাইবো। এই যে আপার খালা,
খালা সিমের বেশি খাইবেন?
ওই যে খালা, খালার জামাই।
এই যে এটা হইলো খালা ছোট জামাই, এটা হইলো বড় জামাই।
সিমের বেশি খাইলে খালার দাঁত থাকবো না লগে। সিমের বেশি প্রচুর শক্ত। আগে আমি প্রচুর সিমের বেশি খাইতাম, এখন চাবাইতারি না, মাথা ধরে জায়গা। এলিজা ফুচকা খাবি তো? আমরা তিনজনে ফুচকা খাই।
রুমা কি খাইবা? ফুচকা?
না না
কয় না আবুই না। আহো এদিকে। আচার খাবি নাকি? আচার খাইবা?
না, আহ ঝালমুড়ি খাম।
আচার খাবি? ঝালমুড়ি খাইবা?
হ্যাঁ
তুই কি আচার খাবি? রুমা খাইবো ঝালমুড়ি। এক একজনের রুচি এক এক রকম।
লাবিব,
জাল দিয়া বানায়। তো আমাদের হাঁটাহাঁটি শেষ, ভাবি খাচ্ছে আচার, তেঁতুলের আচার।
মানে এক একজনের এক এক রুচি।
রুমা আপাই খাচ্ছে ঝালমুড়ি, আমার খালাই কয় বাদাম খামু। খালাই দিছি বাদাম। বাদাম খান না, নাতিগুলো করে আটবো না, বাদাম খাইবো কসে।
আমার
নামাই দেন। ঘুরতে হাঁটতে হাঁটতে খাওয়ার মজাই আলাদা। ঘুরতে এসে হাঁটতে হাঁটতে খাবো, সেটার মজাই হচ্ছে আলাদা। আমিও হচ্ছে ঝালমুড়ি নিছি। ঝালমুড়িটা কিন্তু সত্যিই মজা না?
মজা হয়েছে অনেক।
ভাবছিলাম স্বাদ লাগবো না, না ভালো মজা ঝালমুড়িটা। আপনি আবার দু একদিন পরে আবার বিকালে। ইতি আপু তো এখন জব করে, যখন বাসায় ছিল দুই একদিন পর পরে আসতাম এই বন্দরে, ভিডিও বানাই নিতাম, তারপরে খাওয়া দাওয়া, বাদাম, ঝালমুড়ি, ফুচকা, অনেক কিছু। এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি আমরা। দেখেন মাছ একবারে গুড়া না, বাসা যাইব না। বোয়াল, গেলাস কাপ খাস? ওই যে লালোটা কি মাছ? সিলভার কাপ, গেলাস কাপ হতো কয়। ওটা দিছেন এক পা গুড়াটা। ট্যাংরাড়ি কত করে? পাঁচ মিশালি একদম। আর বোয়াল, বোয়াল বড়টা 600। বাটা মাছটি সুন্দর লাগে, গন্ধ গন্ধ পায় নাকি কে জানে। আমরা হচ্ছে ঘুরে গেরা আসার সময় দেখেন কি কি কেনাকাটা করে নিয়ে আসছি। সস্তার জুতা কিরে 100 টাকা, 100 বদি। হ্যাঁ, এমনি তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো রুমে পায়ে দেওয়ার জন্য আর কি ভাবি এক জোড়া, আমি এক জোড়া, 100 টাকা। আর কি এমনি বাইরে পরার জন্য না, আর কি রুমের মধ্যে পরার জন্য। ইয়া ভাবিরটা কত? 11 না? ভাবির পাও, আমার পাও কি স্যাপটা পাও, তারপরে ভাবির হচ্ছে 11, আমি আনছি 9। এই যে দুই জোড়া হচ্ছে দুইজনে জুতা আনছি। আমরা কিন্তু কোনো তরকারি সবজি খাওয়াই হয় না, তো এখন যেহেতু হালকা হালকা শীতের ই পড়ে গেছে, তো এই জন্য হচ্ছে আজকে সবজি আনছি আর কি। সবাই হচ্ছে বকে যে খালি আমরা মা ছেলেরা গোস খাইতে খাইতে, মানে শাওন খায় না কোনো সবজি মাছ, এজন্য রান্নাই হয় না, কি যে হয়ে গেছি ভাল লাগে না। এজন্য আজকে সবজি আনছি যে সব রকমের সবজি হচ্ছে খাবো।
এখানে আছে করলা আর হচ্ছে বেগুন আর টমেটো, আর যেটা আছে হচ্ছে ধনিয়া পাতা, আর এটা কি সিম, এই হচ্ছে সিম আনছি। ইচ্ছা ছিল যে একটা ফুলকপি আনবো, তো ফুলকপি হচ্ছে একদম ছোট ছোট, আমার কাছে ভালো লাগলো না, এজন্য হচ্ছে ফুলকপি আনি নেই। আর যেটা হচ্ছে মূলা, মূলা আর ঢালা লাগবো না। তো অনেক রকমের সবজি আনা হয়েছে, করলা, সিম, টমেটো, বেগুন আর হচ্ছে মূলা। আরেকটা জিনিস হয়েছে গুপ্তধন, চিংড়ি মাছের এত দাম যা বলার মতো না। গুড়া চিংড়ি একদম এই যে ছোট ছোট চিংড়ি 600 টাকা কেজি, 600 টাকা কেজি হলো। মাছটি হয়েছে ভালো, দেশি চিংড়ি লিজা, এই যে
জামগুড়ার মতোই তো গুঁড়া বাসা যাবে না টালা দিয়ে খাওয়া।
হ্যাঁ একদম গুড়া চিংড়ি। এগুলো হচ্ছে টালা দিয়া ভর্তা বানিয়ে বা ছেঁচা দিয়া তরকারির ভিতরে দিয়ে খাওয়া যাবো। তো ঘুরে ঘুরে আসছি, আর আসার সময় হচ্ছে এই টুকটাক আর কি কেনাকাটা করে নিয়ে আসছি। এই হলো আজকের ভিডিও টুকটাক আর কি। তো সব মিলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে সকালে বাড়িতে কচু শাক বিক্রি করতে আসছিল, আমি যে এক মুঠা কচু শাকও কিন্তু রাখছিলাম, এই যে কাইটা রাখছি, এটা হচ্ছে ভাজি করবো আর কি। এখন হচ্ছে রান্না বান্না করব। সব মানুষে দেখি রাখতাছে, গলা ধরে না নাকি, তো আমি কখনো ঢাকা কিনা খাই নাই, সবাই দেখি খায়। একদিন এক ভাবি রান্না করছিল, দিছিল, একটু ভালোই লাগছে, তো এই জন্য হচ্ছে আমিও আজকে এক আটি রাখছি আর কি। তো এই আর কি। তো রাতে দেখি কি রান্না করা যায়, কয়েক রকমের সবজি হয়েছে আনা হয়েছে। তো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।